গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি দেখলাম আমাদের পীর মুর্শিদের কলিজার টুকরা আল্লামা হুসামুদ্দিন চৌধুরী ছোট সাহেব, তিনি যখন ইলেকশন করলেন, জনপ্রতিনিধি হলেন, তখন সাংবাদিক তাকে প্রশ্ন করল, শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে কিছুদিন পরে, আপনার অবস্থান কি? তিনি বললেন, আমি একজন মুসলমান, আমি সিরতে সুরতে লেবাসে আমি একজন আলেম, আমি একজন মুসলমান ধর্মাবলম্বী মানুষ, আমি ফিজিক্যালি তাদের পূজায় অ্যাটেন্ড করতে পারি না, তবে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার যত দায়িত্ব আছে, আমার যত করণীয় আছে, আমি আমার অবস্থান থেকে আমার প্রতিনিধি দিয়ে যা কিছু প্রয়োজন আমি সব কিছু পূরণ করব।
হিন্দু যারা আছেন আপনাদের প্রতি আদাব শুভেচ্ছা রইল। আমি পূজা টুজাতে ফিজিক্যালি অ্যাটেন্ড করবো না, এটা জানেন। আমি যখন হুজুর মানুষ, কথা বুঝে এসেছে, আমি হিন্দু মুসলমান ভেদাভেদের কোনো সুযোগ পাইও নাই, আর আমি চাই যে আমি কোনোদিন যাতে এই ভেদাভেদ থেকে মুক্ত থাকতে পারি। কিন্তু আমি একজন হুজুর, আদর্শ একজন একজন হুজুর মেসাব, একজন মুসলমান, এখানে কোনো দ্বিধা নেই। কিন্তু আমার ধর্ম বলতেছে যে কোনো অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। প্রতিবেশী হলে তার কোনো ধর্মীয় পরিচয় নেই, মজলুম হলে তার কোনো ধর্মীয় পরিচয় নেই, জালিম হলে তারও কোনো ধর্মীয় পরিচয় নেই। সুতরাং ধর্মের ঊর্ধ্বে কিছু নির্দেশনা আমাদের রয়েছে।